এক গ্রামে কাঠুরে ছিল। কাঠুরেটা প্রত্যেক দিন কাঠ কাটতে যেত, তার দিন আনা দিন খায়। সেখানে একটা গুহা ছিল, তার মধ্যে যা হয়, মোটু পাতলুর আত্মা চলে আসে। মোটু পাতলুর আত্মা আসার পর তাকে ভয় দেখায় বিনা দোষে। আর সে একটা লাল গাছ কেটে নিয়ে মাথায় করে সে তার বাড়ির দিকে রওনা দেয়। সে বাড়ির দিকে রওনা দিতে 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 বিকেল হয়ে যায়। সে বিকেলে তার বাড়ি পৌঁছায়। সে বিকেলে বাড়ি পৌঁছানোর পর সে ফ্রেশ হয়ে চান করে খাওয়া দাওয়া করে সে রাতে শুয়ে পড়ে। রাতে শুয়ে পড়ার পর আর ওর বাড়ির পিছনে একটা পুকুর আছে, সেখানে সেই আত্মা দুটো চলে আসে মোটু পাতলু। আর সে তার মধুকে বলছে, তার ভাইকে বলছে, ভাই একটা খবর জানিস? সে রামুকে বলছে, রাম বল রামু কি হয়েছে? সে খবরটা হয়েছে যে এখানে একটা আত্মা এসেছে রে। কিসের আত্মা? মোটু পাতলু আত্মা চলে এসেছে, এবার কি করা যায়? দিয়ে মধু বলছে যে দেখ রামু, ওদেরকে তো আমরাই মেরেছি, তো ওরা কি চাই সেটা তুই দেখ। ওরা চাই, দিয়ে রামু বলছে ওরা কি চাই? ওরা চাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিয়ে আর একটা লাইক করে দিয়ে। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি এটা করে দাও, আলাদা চলে এসেছে, তোমাদেরকেও ধরে নেবে।